আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের জন্য আজকে একটা টিপস দেব। টিপসটা আমি সংগ্রহ করেছি একদম অথেন্টিক একটা সোর্স থেকে, বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক বোর্ডের ইউনানি গৃহ চিকিৎসা বই থেকে এই টিপসটা সংগ্রহ করা। আপনি রাই সরিষা চেনেন? না চিনলে চিনে নেবেন। রাই সরিষা নেবেন এক গ্রাম, সাথে পাঁচ চা চামচ পানি মিশিয়ে একদম পিষে নেবেন। পিষে এর যে রস হবে সেই রস দুই ফোঁটা করে নাকে দিতে হবে, নাকে দুই ফোঁটা মাইগ্রেনের জন্য। অনেকেই বলছে ভালো রেজাল্ট পাচ্ছে তারা, ট্রাই করে দেখতে পারেন। আহ বন্ধুরা, আমি ডাক্তার ফাইজুল হক। আমার ছবি এবং ভিডিও দিয়ে অনেকেই প্রতারণা করতেছে, সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. আল্লাহ হাফেজ।